তো আমার আল্লাহ পাক রহমানুর রহিম, আমার আল্লাহ পাক দয়াল, আমার আল্লাহ পাক সব কিছু ব্যস্ততা থেকে দূরে সরিয়ে দিয়ে তিনার এই পাক মাহফিলে বসিয়ে আমাদেরকে কিছুক্ষণের জন্য রমজান মাসে রোজাদার অবস্থায় আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহর কথাবার্তা শোনার মতো ব্যবস্থা করে দিয়েছেন। যারা হবে না সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আমরা হলাম সৌভাগ্যবান, আমরা হলাম তকদির আলা, আমরা হলাম নসিব আলা। তাই তো আমার আল্লাহ পাক এ পবিত্র রমজান, এ পবিত্র রোজা ইমানদারদের জন্য আমার আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। বান্দা জীবনে গুনাহ করে ফেলেছে, বান্দা জীবনে অন্যায় করে ফেলেছে, পাপ করে ফেলেছে আমরা সবাই। আমার আল্লাহ সহজে বান্দাদেরকে জাহান্নামায় দিতে চান না। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ, আমার আল্লাহ পাক বান্দাদেরকে তিনার দয়ার জান্নাত দান করতে চায়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। নবী বললেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটা। আন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া হাজ্জু সাওমু রমাদান। ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটা, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটার মধ্যে একটা হলো রোজা, রমজান। সেই রমজান মাসের দ্বিতীয় রোজাতে আমরা আজকে সামিয়ানার নিচে এত বড় একটা প্যান্ডেলের ভিতরে বসে আছি। ভাই, কথা ঠিক কিনা জোরে বলে। যারা এখানে বসে আছে আল্লাহ করে সব রোজাদার বসে আছে। বিশ্বাস করেন, আমার আল্লাহ পাক কতটা ভালোবাসেন, কতটা মেহেরবানি করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজাদার যদি রোজাদারের মতো রোজা রাখতে পারে, এক মাস ওই রোজাটার রোজাদারটার রোজা রাখা হয়ে যাবার পর এক মাস অতিক্রম হয়ে যাবে, আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে। জোরে হবে না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ানেরা, পাড়া তরুণেরা, এ নেই পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, যুবকেরা, তরুণেরা, কান খাড়া করে শুনে রেখে দেন। আল্লাহ নবী বললেন, ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটা, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটার মধ্যে একটা হলো রোজা, আর বাকি চারটে হলো, সেটা হলো ইসলামের স্তম্ভ। যেরকম নাকি প্যান্ডেলটা খুঁটি ছাড়া দাঁড়ায় না, ইসলাম ধর্মটা এই পাঁচটা জিনিস না পরিপূর্ণ হয় না। তবে হ্যাঁ, শুনে রেখে দেন, আপনাদের ভাই বাবাজি আমি বলে দিয়ে গেলাম, আমি হাসানুজ্জামান বলে দিয়ে গেলাম, অন্যান্য ইবাদতগুলো লোক দেখানো হতে পারে, কলমাটা আপনি লোক দেখানো পড়তে পারেন, মনে মনে ভাবতে পারেন যদি আমাকে লোক ভালো বলে সেজন্য আমি তসবিহখানা লোকের সামনে পড়ি। নামাজটা আপনি লোক দেখানো পড়তে পারেন, মনে মনে ভাবতে পারেন হয়তোবা লোক আমাকে ভালো বলবে, লোক আমাকে নামাজি বলবে, লোক আমাকে নামাজি বলবে, সেজন্য আমি লোকের সম্মুখে লোক দেখানো নামাজ খানা পড়ি। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি হজটা লোক দেখানো করতে পারেন, মনে মনে ভাবেন আমার টাকা আছে, আমার পয়সা আছে, যদি না আমি হজ করি লোকে আমাকে খারাপ বলবে। আবার এটাও মনে মনে আমাদের হয়, যদি আমি হজ করে চলে আসি আমাকে সমাজের মানুষগুলো হাজি বলবে।
কথা ঠিক কিনা জোরে বলেন।
এই কথা ঠিক কিনা জোরে বলেন?
শুধু তাই নয়, তাই নয়, যাকাত এটা আমরাও লোক দেখানো দিতে পারি, মনে মনে ভাবতে পারি আমার অর্থ আছে, লোকে আমাকে খারাপ বলবে, কিছু কাপড় কিনলাম, কিছু লুঙ্গি কিনলাম, কিনা আমি সমাজের মধ্যে লোক দেখানি দান করে দিলাম। কিন্তু না না না, একটা এমন ইবাদত আছে, ওই ইবাদত খানা লোক দেখানো করা যায় না, ওটা হলো আর অন্য কিছু নয়, ওটা হলো রোজা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহান। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ানেরা, বারা তরুণেরা, আমার আল্লাহ পাক তাই জানিয়ে দিলেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য, আমি আল্লাহ পাক রোজাদারদের জন্য। জোরে হবে না সুবহান। এ যুবকেরা, এ তরুণেরা, নওজোয়ানেরা, কানখানা করে শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন রোজাদারদের জন্য, যারা রোজা রাখে আমি আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে যায়। কত বড় খুশি হয়ে যায়, আমি আল্লাহ পাক এত খুশি হয়ে যায় যখন ইফতার সম্মুখে নিয়ে আমি আল্লাহ পাক আমার দরবারে ইলাহিতে হাত তুলে আমি ফারিস্তাদের দেখাতে থাকি, ওরে আমার ফারিস্তারা দেখ রে দেখ, বান্দা আমার হুকুমটা পালন করার জন্য সামনে কত খাবার আছে, সামনে কত খাবার আছে, তথাপিও সময়ের অপেক্ষা করে, তথাপিও টাইমের অপেক্ষা করে। আমি আল্লাহ পাক আমার হুকুমখানা যতক্ষণ না হয় বান্দা এতগুলো খাবার সম্মুখে নিয়েও খাই না। ওরে ওরে আমার ফেরেশতারা শুনে রেখে দে, জেনে রেখে দে, আল্লাহ পাক বললেন ওই সময়টা ইফতারের সময় রোজা রোজাদার অবস্থায় ইফতার সম্মুখে নিয়ে আল্লাহ দরবারে যে দোয়াটা চাই ওই দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারেতে কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহান।
ইবাদত সব লোক দেখানো হতে পারে, নামাজ লোক দেখানো পড়ানো যেতে পড়তে পারেন আপনি, হ্যাঁ আপনি কলমা লোক দেখানো পড়তে পারেন, এরকম করে হজ লোক দেখানো করতে পারেন, এরকম করে যাকাত লোক দেখানো করতে পারেন, কিন্তু রোজা এমন একটা ইবাদত, এটা কি লোক দেখানো করা যায় ভাই? কথা বলেন, লোক দেখানো করা যায়? যে ব্যক্তি রোজা রাখবে লোক দেখানো হোক আর যাই হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ যে সময় আছে আপনার ফজরের আগে থেকে, ফজর থেকে ধরেন আপনি মাগরিব পর্যন্ত না খেয়ে থাকতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? এই কথা ঠিক কিনা? এটা লোক দেখানো করা যায় না। তাই তো আমার আল্লাহ বললেন as-সাওমু লি, রোজা এমন একটা ইবাদত, ওই ইবাদতটা খাস করে আমি আল্লাহ
আমার জন্য। একবার জোরে হবে না সুবহান।
এবং আমি আল্লাহ রোজাদারদের
জন্য, জোরে হবে না সুবহান। প্যারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, এ নেই বাগের প্রেমিকেরা, আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, যুবকেরা, তরুণেরা, কান খোলা করে শুনে রেখে দেন। আমার আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন যে সমস্ত রোজা রোজাদাররা রোজা রোজা রাখে, যে সমস্ত রোজাদাররা আমি আল্লাহ পাক আমার হুকুম খানা পালন করে, ওই সমস্ত রোজাদারদের জন্য আমি আল্লাহ পাক একটা আলাদা স্পেশাল জান্নাত খানা বানিয়ে দিয়েছি। জোরে হবে না সুবহান? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ানেরা, আবারা তরুণেরা, বাপেরা কান খানা করে শুনে রেখে দেন। কিতাবের মধ্যে চলে এসেছে, রোজাদার রোজা রাখা অবস্থায় মুখ দিয়ে একটা গন্ধ বের হয়, দুর্গন্ধ বার হয়। আল্লাহ পাক বললেন, রোজাদারের ওই মুখের দুর্গন্ধটা আমি আল্লাহ পাক আমার কাছে অধিক প্রিয়। জোরে হবে না সুবহান।
রোজা এমন ইবাদত, আমার আল্লাহ পাকের কাছে অত্যাধিক পছন্দ নিয়ে ইবাদত হলো রোজা। একবার জোরে হবে না সুবহান। তাই তো আমার আল্লাহ বলছেন, রোজাকে আমি আল্লাহ তিন ভাগে ভাগ করে দিয়েছি। রোজাকে আমি আল্লাহ পাক এক মাস রোজা তিন ভাগে ভাগ করে দিয়েছি, রহমত, মাগফিরাত এবং দোজখ থেকে মুক্তি। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বান্দাদের গুনাহ খাতা মাফ করার জন্য, বান্দাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ পাক একটা সুন্দর মাস করলেন। এই মাসটা হলো রমাদান মাস। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ানেরা, বারা তরুণেরা, এ নেই বাগের প্রেমিকেরা, যুবকেরা, তরুণেরা কান খাড়া করে শুনে নিয়ে দেন। আল্লাহ নবী আমার হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন, যে বান্দা রমজান মাস পেল, নিজের রোজাকে নিজের রোজা পেল, রোজা যে মাস যে ব্যক্তি রমজানের রোজা পেল, রমজান মাস পেল, অথচ নিজের গুনাহ খাতাকে মাফ করতে পারলো না, ওই ব্যক্তি হলো দুর্ভাগ্যবান। যে ব্যক্তি রোজার মাস পেল, অর্থ রোজার মাস পাওয়ার পরেতেও নিজের গুনাহ খাতা মাফ করতে পারলো না, ওই ব্যক্তি হলো দুর্ভাগ্যবান। নবী বললেন, ওই ব্যক্তি হলো সৌভাগ্যবান যে ব্যক্তি রমজান মাস পেল এবং রোজা রাখলো, রোজা রেখে তাসবিহ তাহলিল করলো, তারাবির নামাজ খানা পড়ে, তারাবির নামাজ খানা পড়ে নিল। যে ব্যক্তিটা এই রোজার মাসটা খালেস দিলে ইবাদত বান্দেগি করলো, আল্লাহ পাক ওই ব্যক্তিটা জীবনের গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে মাফ করে দিয়ে থাকেন। জোরে বলেন সুবহান।
এমন একটা মাস আল্লাহ পাক আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, এক দিবেন সত্তর সব, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। অন্যান্য মাসে আপনি এক টাকা দান করেন এক গুণ সব, আর এই মাসে এক দিবেন সত্তর গুণ
সব হবে। জোরে হবে না সুবহান।
কত সুন্দর মাস পেলাম আমরা, ফজিলতপূর্ণ মাস পেলাম। অন্যান্য মাসে আপনি কোরআন পড়বেন, শুধুমাত্র এক এক কোরআন পড়ার জন্য আল্লাহ পাক যে সওয়াব দেন ওই সওয়াব দিবে, কিন্তু এ মাসে আপনি যেই ভালো কাজ করবেন, কোরআন পড়বেন, তাসবিহ তাহলিল করলেন,
জিকির আজকার করলেন,
প্রতিটা কাজের বিনিময় সত্তর গুণ সওয়াব আর আল্লাহ দিয়ে দিবেন। একবার জোরে হবে না সুবহান।
তাহলে আমার দিনদার ইমানদার ভাইয়েরা, এখনো দেখতে পাওয়া যায় এ রমজান মাসের রোজা পেয়ে কিছু মুসলমান আমাদের মধ্যে এখনো আছে যারা রোজা রাখেনি। ভাই কথা ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয়, রোজা তো রাখা দূরের কথা, রোজা তো রাখেইনি, সঙ্গে সঙ্গে যারা রোজা রাখছে তাদের সম্মুখে খাচ্ছে। ভাই কথা ঠিক কিনা জোরে বলে। হাত দুটো জোর করে বলে দিয়ে যায়, পা দুটো জোর করে বলে দিয়ে যায়, পরিবর্তন হন। আর এসেছি খালি হাতে, যেতে হবে সকলকে খালি হাতে। ভাই কথা ঠিক কিনা জোরে বলে। রোজা তো রাখিনি, আবার যে ব্যক্তি রোজা রাখছে তার সম্মুখে ভক্ষণ করছে। কত বড় নির্লজ্জ, কত বড় নির্লজ্জ হলে কাজ করা যায় গো? হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর হুকুম ফরজ বিধান মানার জন্য রোজা রেখেছে, ওই ব্যক্তির সামনে খাচ্ছি, ভক্ষণ করছি। রোজা না রাখার জন্য এক গুনাহ, আবার দেখতে পাওয়া যায় আবার সকলের সম্মুখে রোজাদারদের সম্মুখে খাচ্ছে, আরে গুনাহ। ভাই কথা ঠিক কিনা জোরে বলে। ছয় গুণওয়ালা রোজাকে আমার আল্লাহ পাক পছন্দ করে, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। রোজা রাখতে গেলে কিছু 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 গুণ দরকার। শুধুমাত্র শুকিয়ে থাকলাম সকাল থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত, শুধুমাত্র ভোরের বেলা খেলাম আর সন্ধ্যেবেলায় মাগরিবের আজান হচ্ছে সেহরি করলাম, ব্যাস মনে আমরা ভাবলাম রোজা হয়ে গেল। রোজা কি সঠিক হলো? কথা বলেন। রোজা থাকতে গেলে কিছু গুণ দরকার, গুণ। ওই গুণ অবলম্বন করে আপনি যদি রোজা রাখতে পারে, তাকওয়া অবলম্বন করা হবে। আর তাকওয়া যে ব্যক্তি অবলম্বন করে ওই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। যে রোজার কথা ঘোষণা দেওয়া হয়েছে, বান্দা যদি এক মাস রোজা রাখতে পারে, ঠিকঠাক ভাবে রোজা রাখতে পারে, ওই বান্দাকে এক মাস অতিক্রম হয়ে যাবার পর বান্দার জীবনের গুনাহগুলোকে আল্লাহ পাক ঝরিয়ে এমন ভাবে ফেলে দেন যেরকম ভাবে সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়াতে নতুন জন্মগ্রহণ করেছে, ঠিক যেইভাবে। একবার জোরে হবে না সুবহান। তার মধ্যে এক নম্বর হলো জবানের হেফাজত। রোজা আপনি রাখলেন, আপনার জবানের হেফাজত করেন না, মিথ্যা কথা বলেন, গীবত করেন, গিল্লা করেন, পরচর্চা করেন। কি গো, রোজাটা কি ঠিকঠাক হবে বলে মনে হয়? কথা বলেন, রোজাটা কি ঠিকঠাক হবে বলে মনে হয়? কিতাব থেকে বলে দিয়ে যায়, আলোচনা কিতাব সম্পূর্ণ করে থাকি বলে দিয়ে যায়। রোজা রাখলেন আপনি মিথ্যা কথা বলেন, চগলখড়ি করেন, পরের গীবত গিল্লা করেন, আপনার রোজাটা ঠিকঠাক হলো না ভাই, কথা ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয়, এই রোজা রাখতে গেলে কিছু গুণ অবলম্বন করতে হবে। দ্বিতীয় নম্বর হলো আপনার চোখের হেফাজত। রোজা রেখেছে, অথচ দেখতে পাওয়া যায় রোজা রোজা রেখেছেন, সময় অতিক্রম করার জন্য চোখ দিয়ে আপনি খারাপ কাজ করেন। কি গো, রোজাটা ঠিকঠাক হবে বলে মনে হয়? এই কথা বলেন, হবে বলে মনে হয়?
রোজা রেখেছেন, রোজা রাখার মতো রাখে,
বিশ্বাস করেন, একটা রোজার দাম কত? হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে এসেছে, বান্দা যদি একটা রোজা ঠিকঠাক ভাবে রাখতে পারে, আল্লাহ পাক বান্দাকে জাহান্নাম থেকে বহু দূরে সরিয়ে দিবেন। জোরে হবে না সুবহান।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ানেরা, বারা তরুণেরা, এ নেই পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, হায়াতুল হাইওয়ান কিতাবের নাম শুনে রেখে দেন। ওই কিতাবের মধ্যে চলে এসেছে, বান্দা যদি একটা রোজা ঠিকঠাক ভাবে রাখতে পারে, বান্দা যদি একটা রোজা ঠিকঠাক ভাবে রাখতে পারে, ওই কিতাবের মধ্যে এসেছে অন্যান্য যে সমস্ত প্রাণী আছে, ওই সমস্ত যে সমস্ত প্রাণী আছে, সমস্ত প্রাণীদের থেকে কাকের হায়াতটা হলো অনেক বেশি হয়।
কাক দেখেন নি? কাক কাক দেখবেন অনেক দিন বাঁচে, সহজে মরে না। কিতাবের মধ্যে এসেছে, হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে এসেছে, কাকের অর্থাৎ কাক অনেক দিন বাঁচে, অন্যান্য পাখিদের তুলনায় কাক অনেক দিন বাঁচে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে এসেছে, একটা কাক যদি জন্মগ্রহণ করে, ওই জন্মগ্রহণ করার পর ওই কাকটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আপনার এই গ্রাম দুর্গাপুর থেকে ছেড়ে দেওয়া হয়, কিছু কম বেশি কয়েকটা দেশ অতিক্রম করে চলে যাবে। ভাই কথা ঠিক কিনা জোরে বলেন, এই কথা ঠিক কিনা? আমি কি বোঝাতে পারলাম? কিতাবের মধ্যে এসেছে, একটা কাক যদি জন্মগ্রহণ করে, ধরেন আপনার গ্রামে জন্মগ্রহণ করলো কাকটা, জন্মালো আপনার গ্রামে কোনো একটা গাছেতে, ওই কাকটাকে লম্বা ভাবে ছেড়ে দেওয়া হলো, ও তার মৃত্যু পর্যন্ত কয়েকটা দেশ উড়ে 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 অতিক্রম করে চলে যাবে। ভাই কথা ঠিক কিনা জোরে বলেন? হায়াতুল হাইওয়ানের কিতাবের মধ্যে এসেছে, বান্দা যদি একটা রোজা ঠিকঠাক ভাবে রাখতে পারে, কয় গুণ? ছয় গুণ অবলম্বন করে ঠিকঠাক ভাবে রাখতে পারে, ওই বান্দাকে আমার আল্লাহ পাক জাহান্নাম থেকে ওই কাকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত দূর চলে যায়, আমার আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নাম থেকে ততটা দূরে সরিয়ে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? এই জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে হলো না সুবহানাল্লাহ?
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী।
জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাকবীর দেন দেখি, নারে তাকবীর, একটু জোরে দেন নারে তাকবীর। রমজান মাসের রোজা আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না আল্লাহুম্মা আমিন। আজকের ইফতারের মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। আল্লাহ তাআলা ডেকে বলেন জিবরাইলকে শোনো না, আল্লাহ তাআলা ডেকে বলেন জিবরাইলকে শোনো না, আসমান সাজাও জমিন সাজাও সাজাও বেহেশতি খানা।
হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডেকে বলেন জিবরাইলকে শোনো না, আসমান সাজাও জমিন সাজাও সাজাও বেহেশতি খানা। চাঁদ সে তারা চাঁদ সে তারা সালাম জানাই ও গো দুনি আর নবী। এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে আমার নবী মোহাম্মদ।
হবে না সুবহানাল্লাহ? জবান খুলে বলতে পারলেন না সুবহানাল্লাহ। এক বলছেন সত্তর গুণ সওয়াব, জোরে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা সুবহানাল্লাহ বলছে, এতে কোনো অসুবিধা আছে নাকি? কথা বলেন। ডক্টর মরিস বুকাইল বলছে বিশ্ববিখ্যাত একজন ডাক্তার, আর আপনি দুনিয়াতে যদি একবার সুবহানাল্লাহ বলেন, এর জন্য তো প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ দশটা করে গুনাহ নেকি দেন, দশটা করে গুনাহ মাফ করে দেন, জোরে হবে না সুবহানাল্লাহ। আবার রমজান মাস প্লাস সত্তর গুণ, আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইল বলছে যে ব্যক্তি কখনো চিল্লে চিৎকার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম শব্দ বলবে, আমি মরিস বুকাইল বললাম, ওই ব্যক্তিটার কোনোদিন হার্টের রোগ হতে পারে না, জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে আমার নবী মোহাম্মদ, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে আমার নবী মোহাম্মদ। কুল কায়নাতের মাঝে আমার নবী রহমত।
হবে না সুবহানাল্লাহ?
কুল কায়নাতের মাঝে আমার নবী রহমত, মোদের জীবন মোদের জীবন বিলিয়ে দেব তোমারি চরণে নবী। এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। সালাতু সালাম পড়ো সবাই, আল্লাহ বলেন কুরআনে। সালাতু সালাম পড়ো সবাই, আল্লাহ বলেন কুরআনে। উম্মত বলে কাঁদে নবী মিরিয়াজুল জান্নাতে, উম্মত বলে কাঁদে নবী মিরিয়াজুল জান্নাতে। এই সৌরভে এই সৌরভে সবাই কাঁদে, একবার দেখা দাও নবী।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
নারে তাকবীর, নারে তাকবীর। এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী, এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত, কুরআন খুললে পাবি। এসো সবাই পালন করি ঈদে মিলাদুন নবী। আল্লাহুম্মা ওয়ালা আলি।
আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের রোজাদার বান্দারা, যে কথা আলাপ আলোচনা করছিলাম, রোজা রাখতে গেলে কয়েকটা গুণ অবলম্বন করতে হবে, মনে আছে তো নাকি গো? নাম্বার ওয়ান বলেন কি বললাম? জবানের হিফাজত, জবানের হিফাজত। এই কথা ঠিক কি না মনে আছে তো নাকি?
দ্বিতীয় নম্বর হলো চোখের
হিফাজত। বিশ্বাস করেন, সারাদিন আপনি রোজা রাখলেন, কষ্ট করলেন, মেহনত করলেন, আর রোজা রাখাটা যদি আপনার বেকার হয়ে যায় তাহলে কি হবে? রোজা রাখাটা যদি ঠিকঠাক ভাবে না হয় সবকিছু বেকার হবে না, কথা ঠিক কিনা জোরে বলেন? এমন কি দেখতে পাওয়া যাচ্ছে বড় বড় বৈজ্ঞানিকরা এখন বলছে যে ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার ফায়দা হিসাবে, রোজা রাখার বদৌলতে দেখতে পাওয়া যাচ্ছে আল্লাহ ক্যান্সারের মতো রোগকে মুক্ত করে দেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু তাকবীর দেন দেখি, নারে তাকবীর।